আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের তিন তারিখ, আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। ইতালির সাবেক প্রধানমন্ত্রী ফাইভ স্টার মুভমেন্টের নেতা জোসেপ্পে কন্তে বর্তমান সরকারের অভিবাসন নীতির তীব্র সমালোচনা করেছেন। বাস্তবসম্মত পদক্ষেপের বদলে শুধু প্রচারণা এবং অর্থের অপচয় বলে উল্লেখ করেছেন তিনি বর্তমান সরকারের বিভিন্ন সিদ্ধান্তের ব্যাপারে। গত মে মাসে ইতালিতে অভিবাসী আগমন চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বলে তিনি মতামত প্রকাশ করেন, যা এপ্রিল মাসে ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট। মেলোনি সরকারের কঠোর অভিবাসন নীতির ব্যর্থতাকে এটার এক্সাম্পল উদাহরণ হিসেবে তিনি ব্যাখ্যা করেছেন। বিশ্লেষকরা বলেছেন, সরকারের বেশ কিছু বিতর্কিত পদক্ষেপ বাস্তবসম্মত না হওয়ার পরিস্থিতি আরো জটিল করে তুলেছে। বিশেষ করে এনজিও সংস্থাগুলোর যে অভিবাসী ইতালিতে নিয়ে আসা, বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর সেটার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং সেটা শূন্যের কোটায় নিয়ে আসার যে পদক্ষেপ প্রতিশ্রুতি দিয়েছিলেন তা ব্যর্থ হয়েছে বলেও এই জনপ্রিয় সাবেক প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন, যেখানে তিনি বলেছেন বর্তমান প্রধানমন্ত্রী শুধু মিথ্যে কথা বলছেন, এনজিও সংস্থাগুলোর যে শরণার্থী নিয়ে আসা যেটা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, তিনি তার ভোটারদের সাথে প্রতারণা করেছেন। আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর বিষয়টাকেও একইভাবে উল্লেখ করেছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কঠোর সমালোচনা করে সাবেক প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, এক বিলিয়ন ইউরো ব্যয়ে আলবেনিয়া নির্মিত কেন্দ্রগুলো এখনো চালু করতে পারেননি জর্জিয়া মেলোনি, এবং একই সাথে বর্তমান অভিবাসী সেখানে পাঠিয়ে দেশে পাঠানোর যে প্রক্রিয়া নিয়ে কাজ করছেন এবং সাধারণ মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটিও ব্যর্থ হয়েছে। ইতালির প্রধানমন্ত্রীর এই বক্তব্যগুলোর সাথে আপনার মতামত কি কমেন্টস করে জানাতে পারেন। এই ইনফরমেশনগুলো জানার দরকার আমাদের বাংলাদেশিদের, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ইতালিতে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা ইতালিতে রয়েছেন, যারা গেম দেবেন গেম দেবেন ভাবছেন বা সামনের দিনগুলোতে একই প্রক্রিয়া নিয়ে কাজ করছেন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী ইতালি থেকে বাংলাদেশিদের বাংলাদেশে পাঠানোর যে প্রক্রিয়াগুলো নিয়ে আলোচনার সিদ্ধান্ত সেগুলো অনেকটাই ব্যর্থ হয়েছে, যা এই প্রধানমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে। তার মানে ইতালি থেকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে আমাদের মধ্যে যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল সেটি অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এটা আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ অব্যাহত রেখেছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী। মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তাগুলিতে তারা একের পর এক অভিবাসী নৌকা আসা, উদ্ধার এবং বিপদের তথ্যগুলো নিশ্চিত করেছে। এদিকে আফ্রিকা থেকে স্পেনে যাওয়ার পথে একটি পরিবারের পঁচিশ জন শরণার্থী নিখোঁজের তথ্য চেয়ে এনজিও সংস্থা অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছে সেই পরিবারের সদস্যরা। যদিও এই প্রতিবেদন পর্যন্ত অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তাদেরকে ভালো কোনো তথ্য দিতে পারেনি তাদের ভাগ্যে কি ঘটেছিল। এনজিও সংস্থা লুইস মিসেল সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সের দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর যেটি লিবিয়া থেকে পালিয়ে আসা ইতালিতে আসার অপেক্ষারত একটি নৌকা যেটা বিপদে পড়েছিল, আর নৌকাগুলো তে থাকা শরণার্থীরা সাঁতার কাটতে শুরু করেছিল, তখন উদ্ধার অভিযান শুরু করে লুইস মিশেল উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করার প্রক্রিয়া নিয়ে কাজ করছে। এর আগে তারা লিবিয়া থেকে পালিয়ে আসার পর নৌকাটি বিপদে পড়লে যা সবাই সমুদ্রে লাফিয়ে পড়ে এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে। এদিকে ইতালির সিসিলিতে সরাসরি পঞ্চাশ জন শরণার্থী প্রবেশ করার নতুন একটি তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।